রবিবার দুপুরে নিউ জলপাইগুড়ি থানার অম্বিকানগর বাজার এলাকায় রুদ্র সিংহ নামে এক যুবকের উপরে হামলা চালালো বেশ কয়েকজন যুবক। অভিযোগ, রুদ্র সিংহকে একটি কাঁচি দিয়ে বেশ কিছু জায়গায় আঘাত করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পুরনো বিবাদের জেরে এই ঘটনা বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। রুদ্র সিংহের বাবা রাজু সিংহ জানান, রুদ্রর কর্মক্ষেত্রে পুরনো একটি বিবাদের জেরেই তার ছেলের উপরে হামলা। তড়িঘড়ি আহত যুবককে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। অপরদিকে গোটা ঘটনার তথ্য সংগ্রহ করে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
হ্যাঁ, ওদিনকার আজকে আমার ছেলে একটু ট্রিটমেন্টের জন্য ওষুধ নিতে যাচ্ছিল,
কি হয়েছে? কি হয়েছে?
একা ছিলাম, ভাগ্য ভালো চিল্লাচ্ছি না তো ওখানে মারে ফেলতো।
একা ছিল। ছট পূজার ঘাটের দিনকা তাকে এখন কি দিয়ে মারছে?
চাকু দিয়ে।
চাকু দিয়ে মারছে।
এই যে এই জিনিসটা, এটা এটা এই যে এটা দিয়ে মারছে, এটা দিয়ে।
এই যে এখানেও মারছে, হ্যাঁ, এই যে এটা দিয়ে মারছে। আর পূজার দিনটা, এটার মেন কারণ হচ্ছে পূজা। পূজার দিনকে আমার ছেলে সিকিউরিটি গার্ডের কাজ করে এসডিডিএ জোড়াপানিতে, সেখানে কিছু ছেলেকে বাধা দিছিল, তার মধ্যে এরা দুজন, এরা বলেছিল মেরে ফেলে দিবে, এরা বলেছিল মেরে ফেলে দিবে রাস্তাঘাট।
কি নাম? নাম জানো? না, নাম জানো? নাম জানো?
এদের নাম জানি স্যার, স্যার এই যে দুজন।
না, নাম জানি না। এই যে ওই দুইটা ছেলে
না না, ভাগবে।
আপনার নাম কোথায়?
ভাগতে দিচ্ছে ওরা নিজেরা।
আপনার নাম কি?
আমার নাম স্যার রাজু সিংহ, এই আমার ছেলে রুদ্র সিংহ।
বাড়ি কোথায়?
আমরা এখন সিপাহীপাড়ায় থাকি, জোড়াপানি এসডিডিএ।
তা এখন এখানে কোথা থেকে পেলো ওকে?
এখন এই যে ছট পূজার এখানে একে ধরে একা পেয়ে এরকম এই সমস্ত জিনিস দিয়ে মারছে,
আমাকে বললো কি কাজের, তোর ভাই আমাকে নাম্বার দিচ্ছে, কিন্তু কোনো ভাই দেয় না। আমার মার কাছ থেকে নাম্বার নিয়ে আসছে। আমাকে বলছে কাজের জন্য লাগবে ছেলে পেলে, আয় তোরা এখানে আয়। তুই এখানে আয়, তোর সাথে কথা বলবো।
ফোন করে ডাইকে একে মারছে, ফোন করে ডাইকে স্যার মারছে এরা।
ফোন করে ডাইকে আমাকে এরকম করে একা জায়গা পায়ে মারছে।